তো বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে এনএসডিএল এর প্যান কার্ড আইডি নিয়েছেন, যাদের কাছে ইকেওয়াইসি প্যান অনলাইন পোর্টালের আইডি রয়েছেন, তারা অনেকে রয়েছেন পোর্টালে ব্যালেন্স অ্যাড করতে পারছেন না, ব্যালেন্স অ্যাড করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ছেন। অনেকে রয়েছেন যাদের টাকা কেটে যাচ্ছে কিন্তু ব্যালেন্স অ্যাড হচ্ছে না। তো চলুন আজকের ভিডিওতে দেখাই আপনাদেরকে কিভাবে খুব সহজেই আপনারা আপনার পোর্টালে নিজের থেকেই ব্যালেন্স অ্যাড করতে পারবেন। যে কোনো সময় ব্যালেন্স অ্যাড হবে এবং আপনারা যে কোনো সময় প্যান কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। তো সবার আগে আপনি আপনার পোর্টাল লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই দেখুন এখানে রয়েছে আপনার ব্যালেন্স, দেখুন এখানে জিরো ব্যালেন্স রয়েছে, আর ঠিক তার পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড মানি কিউআর স্ক্যান বলে একটা অপশন। আপনারা এখান থেকে অ্যাড মানি করতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে অ্যাড মানি পেজ খুলবে, অথবা আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট ম্যানেজ বলে একটা অপশন রয়েছে মেনুতে, এই ওয়ালেট ম্যানেজে ক্লিক করেও কিন্তু আপনারা এখানে অ্যাড মানির অপশন পেয়ে যাচ্ছেন, এখান থেকেও আপনারা অ্যাড মানি করতে পারবেন। দুটো অপশন আপনার কাছে রয়েছে। তো আমরা এই হোম পেজের এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। দেখুন এটাতে যখনই আপনি ক্লিক করবেন আপনার কাছে একটা এরকম পেজ খুলবে। এখানে সর্বনিম্ন দুশো টাকা এবং সর্বোচ্চ পাঁচ হাজার টাকা আপনি একবারে অ্যাড করতে পারবেন। তো ফর এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য আপনি আমি এখান থেকে দুশো দশ টাকা ব্যালেন্স অ্যাড করবো। সো দুশো দশ টাকা দিলাম। দেওয়ার পর এখানে দেখুন জেনারেট কিউআর কোড লেখা রয়েছে, আপনাকে এই জেনারেট কিউআর কোডে ক্লিক করতে হবে। তো যখনই আপনি জেনারেট কিউআরে ক্লিক করবেন আপনার কাছে কিন্তু এখানটায় একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে। এবার আপনাকে কি করতে হবে, এই কিউআর কোডটা স্ক্যান করে পেমেন্ট করতে হবে। আপনি আপনার Paytm, PhonePe, Google Pay, Amazon Pay বা যে কোনো ব্যাংকিং অ্যাপসের স্ক্যানার খুলে এটাতে আপনি পে করলে আপনার দুশো দশ টাকার পেমেন্ট কেটে যাবে, ঠিক আছে। পেমেন্ট হয়ে যাওয়ার পর কিন্তু আপনার ব্যালেন্স এখানে অ্যাড হবে না। পেমেন্ট যখনই সাকসেসফুল হবে আপনি সেই পেমেন্ট হিস্ট্রিতে যাবেন। পেমেন্ট হিস্ট্রিতে গেলে সেখানে আপনি একটা বারো সংখ্যার ইউটিআর নাম্বার পাবেন, সেই নাম্বারটা আপনার এই ঘরে বসাতে হবে। বসানোর পর রিকোয়েস্ট মানিতে ক্লিক করবেন, তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। ধরুন অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি এইভাবে পেমেন্ট করলেন, করে আপনি পেজটা কেটে দিলেন বা আপনি সরাসরি ড্যাশবোর্ডে চলে আসলেন, এসে দেখলেন যে আপনার এখানে ব্যালেন্স অ্যাড হলো না, তখন আপনারা ঘাবড়িয়ে যান যে যা আমি তো পেমেন্ট করলাম ব্যালেন্স অ্যাড হলো না, এবার কি হবে? তো সেক্ষেত্রেও আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনি আবারও এই অ্যাড মানিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি আগেরবার যত টাকা এখানে ব্যালেন্স দিয়ে পেমেন্ট করেছেন আপনি তত টাকাই এখানে দেবেন, দিয়ে কিউআর জেনারেট করে ক্লিক করবেন। ক্লিক করলে কি হবে, আপনার এখানে কিউআর কোড খুলবে। এবার কিন্তু আপনার পেমেন্ট করবেন না, জাস্ট আগের পেমেন্টের হিস্ট্রি চেক করবেন, চেক করে ওই রেফারেন্স নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি পেটিএম থেকে পেমেন্ট করেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি।
ইউটিআর নাম্বার কোথায় পাবেন আপনারা। তো এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা স্ক্রিনশট পেমেন্টের, ঠিক আছে, পেটিএম থেকে পেমেন্ট করা হয়েছে দুশো দশ টাকার। এবং এখানটায় দেখতে পাচ্ছেন নিচের দিকে ইউপিআই রেফারেন্স নাম্বার বলে দেওয়া রয়েছে। আপনার ক্ষেত্রে ইউপিআই ট্রানজ্যাকশন নাম্বার বলে লেখা থাকতে পারে, মানে বারো সংখ্যার হবে। এখানে দেখুন বারো সংখ্যার রয়েছে। তো এই নাম্বারটাই আপনাকে দেখে দেখে এই ঘরটায় বসাতে হবে। তো চলুন আমরা নাম্বারটা বসিয়ে দিই। তো দেখুন এখানে আমি আমার ইউটিআর নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পর জাস্ট এখানে রিকোয়েস্ট মানিতে ক্লিক করে দিলাম। তো কী হবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমার এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন payment verified, wallet balance added successful, ঠিক আছে, আপনার ব্যালেন্স অ্যাড হয়ে গেল। আপনি এবার যদি হোম পেজে চলে আসবেন, তো হোম পেজে আসলেই বন্ধুরা দেখতে পাবেন, এই দেখুন আমার এখানে দুশো দশ টাকার ব্যালেন্স কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবেই আপনি খুব সহজেই ব্যালেন্স অ্যাড করতে পারবেন।